Hello guys, back to my YouTube channel. হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আগুন। এই আগুনের ধর্ম হচ্ছে যে কোনো বস্তু, যে কোনো জিনিসকে পুড়িয়ে ঝলসে ভস্ম করা। তো আমাদের দৈনন্দিন জীবনে কয়েকটি ঘটনা, কয়েকটি অভ্যাস আগুনের মতো ভয়ঙ্কর। নাম্বার 1, মেয়েবাজি। নাম্বার 2, নেশাগ্রস্ত। এগুলো এতটাই খারাপ যে আপনার জীবনকে ঝলসে পুড়িয়ে ধ্বংস করবে। আজকের ভিডিও আলোচ্য বিষয় হচ্ছে কি কি উপায়ে দোকানের স্টাফ মালিক হয়ে যাচ্ছে। যারা আপনার ব্যবসা করছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেকটাই আপনাদের উপকৃত হবে। আমরা কিন্তু আমাদের জ্ঞানী ব্যক্তিদের মতামত, পরামর্শ, উপদেশ যখন আমরা শুনি, তখন আমরা কিন্তু একটা খারাপ কর্ম করা যখন করতে যাই, তখন তাদের কথাগুলো আমাদের মনে হয় যে অমুক দাদা এই কথাটা আমাদেরকে বলেছিল। আপনি আপনার জীবনের অদম্য চেষ্টা, অক্লান্ত পরিশ্রম করে একটি প্রতিষ্ঠান করেছেন। অনেক দাদা ভাইরা একটি থেকে আরেকটি প্রতিষ্ঠান করেছে, কিন্তু এই অভ্যাস দুটোর কারণে তাদের প্রতিষ্ঠানের প্রতি কোনো মায়া, মমতা এবং উপস্থিতি সঠিক সময় ঘটছে না। কর্মচারীদের দিয়ে ব্যবসা করছে, তখন ওই স্টাফ আপনি যে মার্কেট থেকে প্রোডাক্টগুলো ক্রয় করছেন তার মূল্য তালিকা এবং সেই প্রোডাক্টগুলো ক্রয়ের যে লোকেশন, সম্পূর্ণ স্টাফ তার নখদর্পণ রাখছে এবং সে আপনার থেকেও বুদ্ধিমত্তা অর্জন করছে। নাম্বার 2, দোকানে যে কাস্টমারগুলো আসছে সেই কাস্টমারের সাথে আন্তরিকতা, ভক্তি মাধ্যমে সেই কাস্টমারের মন জয় করতে পারছে ওই স্টাফ। তখন কিন্তু ওই কাস্টমার আপনাকে চেনবে না, তখন এই স্টাফকেই ভাবে যে ইনি দোকানদার। আর উনি দোকানদার না হলেও সে কাস্টমার স্টাফের সাথে এতটাই আন্তরিকতা সৃষ্টি করেছে যে স্টাফ যদি আপনার এখন ওই বাগানের ভিতরে দোকানদারি করে, তার কাস্টমার সে কিন্তু তার কাছে ছুটে চলে যাবে। নাম্বার 3, আপনার এই অনুপস্থিতির কারণে স্টাফ ভাববে যে আমি এত বড় একটা প্রতিষ্ঠান নিজে হ্যান্ড ওভার করছি, আমার তো অনেকগুলো কাস্টমার তৈরি হয়ে গেছে, আমি এখানে বেতন পাচ্ছি ৯,০০০, তো দেখা যাচ্ছে বাবার ওই জমি আছে, বা দেখা যাচ্ছে সে যদি বিয়েও করে থাকে তো শ্বশুরবাড়িতে কিছু সহযোগিতা পেয়ে সে নিজেই কিন্তু দোকানদারি করবে। এইভাবেই আপনারা যে দোকানদার হয়ে গেছেন, আপনাদের এই খারাপ অভ্যাস, আপনাদের অবহেলিত কারণে সবাই কিন্তু সেই কথা বলে যে শিশু থেকে সাগরেদ বড় হয়ে যায়। তা আমার এই ভিডিওটা একটা অভিজ্ঞতা থেকে ভিডিও তৈরি করা। আমি দেখছি বর্তমান পরিবেশ পরিস্থিতি এইভাবেই কিন্তু সৃষ্টি হচ্ছে যে স্টাফ মালিক হয়ে যাচ্ছে আর মালিক ভিখারি হয়ে যাচ্ছে। তো আমরা দাদা ভাই গুরুতান্ত্রিক পরামর্শগুলো মাথায় রেখে আমরা খারাপ অভ্যাসগুলো ত্যাগ করে দৈনন্দিন জীবনে পরিবারকে ভালোবাসি এবং নিজেরা ভালো থাকার চেষ্টা করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো থাকে, ভালো লাগে, লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের সুস্থতা শুভ কামনা করে আজকেই সমাপ্ত করছি। নমস্কার।